তো গাইস, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি। আমি, মা আর বৌদি আর ভাইপো, তাই তো? তো মার পুজো দেওয়া হয়ে গেছে। মা বললো আগে ঘরের শিবের মাথায় জল ঢালতে, তো আমি আগে শিবের মাথায় ঘরের শিবের মাথায় জল ঢালবো। যা ঠিক করে দিই। তো মা সব গুছিয়ে রেখে দিয়েছে, আর আমি শিবের মাথায় বেলপাতা দিচ্ছি। বৌদি আসলে আমরা বেরোবো। আর শিব ঠাকুর বেলপাতাতেই সন্তুষ্ট। দেখো কি করেছি। ঠাকুর যেন সবাইকেই ভালো রাখে। তো গাইস, আমরা এখন যাচ্ছি, আর যে বৌদি এইদিকে কথা বলছে। আর কত দূর এখন দেখো কি রোদ্দুর। এই যে আমার মা, হাই হাই হ্যালো বলো,
হাই।
হ্যালো। তো চলো আমরা যেতে থাকি মন্দিরে, তো তোমরা আসো। তো আমরা এই যে শিব ঠাকুরের মন্দিরে চলে এসেছি, আর এখানে সবাই অঞ্জলি দিচ্ছে। আমরাও কিছুক্ষণ পর দেবো অঞ্জলি। এই পাশে হচ্ছে কালী ঠাকুরের মন্দির, আর সামনে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। এখানে আমরা অঞ্জলি দিয়েছি, আর আমি এই যে দাঁড়িয়ে রয়েছি, মা ধূপকাঠি ধরাচ্ছিল। তো আমরা মন্দিরের ভিতর ঢুকে পড়েছি, আর এই শিবের মাথায় জল ঢালছি। আমি উপোস থাকি, অনেক পুজোতে আমি উপোস থাকি, আমার উপোস থাকতে ভালো লাগে আর পুজো দিতেও ভালো লাগে।
আর অন্য জায়গায় যাবে তো দিয়ে না অঞ্জলি বলে অঞ্জলিটা দিয়ে দে না।
এইখানে আমরা ফুল দিচ্ছি শিবের মাথায়।
ওই যে ওইখানটা রাখো, এইগুলো ওইখানটা রাখো। আমাদের হয়ে গেছে।
বৌদি পুজো দিতে পারেনি, কারণ আমি আর মা পুজো দিচ্ছি, আর ভাইপো এদিকে কান্না করছিল বলে বৌদি ভাইপোকে ধরেছিল। আর এদিকে বৌদি ভেতরে ঢুকে পড়েছে, আর বৌদি বললো একটু হেল্প করে দে, আমিও একটু হেল্প করে দিলাম বৌদিকে। আর দেখো বন্ধুরা, ধূপকাঠি ধোয়াতে আমি তাকাতেই পারছিলাম না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিল যেন আমি কান্না করছি।
হ্যাঁ, ফুলের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলা হয় না।
আর গাইস দেখো ভাইপো এখানে কেমন করে কান্না করছে।
দশ মিনিট রাখার পর অসুস্থ বোধ করে, এই হচ্ছে সমস্যা। মানে ও অধৈর্য অধৈর্য মানে
আর মন্দিরে খুব ভিড় ছিল, আমরা তো ঢুকতেই পারছিলাম না প্রথমে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইরে বেরোচ্ছি প্রসাদ খেতে খেতে। আমরা এখনই বাড়ি চলে যাব। তো গাইস, আমি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি খুব তাড়াতাড়ি, কারণ দেখো বাইরে কি জোরে বৃষ্টি পড়ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, এখন দেখতে পারবে না, জোরে বৃষ্টি হচ্ছে। তো আজকের vlog এইটুকুনি, তো আবার পরের vlog দেখা হচ্ছে। তো টাটা, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই।